21শে জুলাই এই শব্দটার সাথে সাথে 1993 স্মৃতি আমাদের সবার মধ্যে ভেসে ওঠে। সেই 21শে জুলাইয়ের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের সর্বভারতীয় নেতা, আমাদের সকলের অভিভাবক শ্রদ্ধেয় অধীর রঞ্জন চৌধুরী মহাশয় থেকে শুরু করে সমস্ত জেলার সভাপতি, কর্মকর্তাগণ, পার্টির আধিকারিক, আমার সামনে উপস্থিত আমার মা বোনেরা, কংগ্রেস কর্মী বন্ধু, পথ চলতি মানুষ, ব্যবসায়ী ভাইরা, সকলকে জাতীয় কংগ্রেসের তরফ থেকে আন্তরিক সালাম, নমস্কার এবং শ্রদ্ধা জানাই। আজকের দিনটি 21শে জুলাই, আজকের দিনটি সেদিন 1993 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের যুব কংগ্রেসের কর্মীরা শহীদ হয়েছিলেন। তাদেরকে নিয়ে আজও এই বাংলার মুখ্যমন্ত্রী শহীদ দিবসটাকে বিজয় দিবসে পরিণত করেছে। শহীদ দিবসের মিছিলে আমরা দেখতে পাচ্ছি নাচতে নাচতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা উল্লাস দিবসে পরিণত করেছে, আর বাংলার মুখ্যমন্ত্রী জাতীয় কংগ্রেসের কর্মীদেরকে বিক্রি করে তার পার্টির প্রচার চালাচ্ছে। আমরা ধিক্কার জানাই বাংলার মুখ্যমন্ত্রীকে, আমি ধিক্কার জানাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, কারণ আপনি শহীদ দিবসের নামে ওখানে উল্লাস করছেন, আর আপনার দলের কর্মীরা বিরোধী দলের জাতীয় কংগ্রেস সিপিএম থেকে শুরু করে তাদের ঘরের ছোট ছোট বাচ্চাদের খুন করছে, তারা শহীদ হচ্ছে, তাদের জন্য আপনার কোথাও কোনো কখনো মন কাঁদে না। আপনারা লক্ষ্য করেছেন আজও এসেছে তামান্নার বাড়ি। আমাদের প্রিয় নেতা দিল্লি থেকে ছুটে এসে প্রথমে তামান্নার মায়ের কাছে গেছে, তামান্নাকে শ্রদ্ধা জানাচ্ছে।
দেখো, মূল্যা হতো বা পলাশী বাংলা মল্লিকরা তিনি 10 বছর আগে কিন্তু পশ্চিমবঙ্গে কাজে করতেন।
আমরা ভাবতেও পারি না একটা ক্লাস 4-এ পড়া বাচ্চা সে তার উঠোনে খেলছিল, ওটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, তার বাড়িতে রাস্তা থেকে গিয়ে তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে।
তারপরে কিন্তু পুলিশ এমনটা হয়েছে, কেননা তিনি বাংলায় দেখা দিয়েছেন, বাঙালি কিন্তু তার মধ্যে সমস্ত করছিলেন ভিন রাজ্যে আসলে কিন্তু বাঙালি পশ্চিমবঙ্গের
আমরা বাংলার মুখ্যমন্ত্রীর কাছে জবাব চাইছি, এই শহীদের বিচার চাই। আপনি তো শহীদ দিবসে উল্লাস করছেন, আমার ছোট্ট মেয়ে তামান্নার বিচার চাই।
অভিযোগ কিন্তু এই কিন্তু সেই বাড়ি সামনে কিন্তু বাঙালি দল
আমরা বিচার চাই আমাদের বোন অভয়া, তার কি দোষ ছিল?
তার বালিকা ও এবং তাদের দেহ দেখে সেই কিন্তু তার বাড়ি পরিচ্ছন্ন আমরা পুলিশের আধিকারিকদের কিন্তু তারা বাধা প্রদান হয়, কেননা যখন এই মূল্য আমি 10 বছর আগে তাদের কবে আজকে 3 মাসের কিন্তু সেই কিন্তু তারা তার কিন্তু সেই খবর তারা তার নতুন বাড়ি
সে তো ডাক্তার, সে তো 36 ঘন্টা ডিউটি করছিল। ডিউটিরত অবস্থায় হসপিটালে একটি বোন, মা বোনদের কোনো সুরক্ষা নাই। লজ্জা লাগে না মুখ্যমন্ত্রী? আপনি একজন মহিলা হয়ে বাংলার মা বোনদের সর্বত্র সম্মান ভুলুণ্ঠিত, শুধু ভুলুণ্ঠিত নয়, তারা ধর্ষিত হওয়ার পর খুন হয়, আর আপনার পুলিশ, আপনার প্রশাসন তাদেরকে রক্ষা করবার জন্য ব্যস্ত হয়ে পড়ে।
তার পর কিন্তু তারা কিন্তু তার বাড়ি তোলার জন্য
সমস্ত প্রমাণ লোপাট করে দেওয়া হয়, বাবা মাকে পর্যন্ত দেখতে দেওয়া হয় না।
এখন পর্যন্ত তার বাড়ি কবে আসবে এখন এমনটা হয়েছে
এ লজ্জা রাখবো কোথায়? আপনারা প্রতিবাদ করবেন না বন্ধুরা, সারা বাংলায় আমরা যখন চেয়েছিলাম মা বোনেদের সুরক্ষা, মা মাটি মানুষের সরকার, মা বোনদের ইজ্জত নিয়ে খেলছে, যেদিন মমতা ব্যানার্জি মা বোনেদের ইজ্জতের দাম বেঁধে দিয়েছিলেন, সেদিন থেকে মা বোনেদের সুরক্ষা একেবারেই ধুলায় লুণ্ঠিত হয়েছে। আমরা অবাক হয়ে যাই, কলেজ অত্যন্ত পবিত্র জায়গা, স্কুল কলেজ ইউনিভার্সিটিকে আমরা মনে করি মন্দির মসজিদের চাইতেও পবিত্র। মন্দিরে একটা সম্প্রদায়ের মানুষ যায়, মসজিদে একটা সম্প্রদায়ের মানুষ যায়, গির্জায় একটা সম্প্রদায়ের মানুষ যায়, কিন্তু স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সমস্ত সম্প্রদায়ের মানুষ যায়। আর সমস্ত স্কুল কলেজ ইউনিভার্সিটি অত্যন্ত পবিত্র আমাদের কাছে। সেখানে কি দেখছি? সেখানে এই বাংলার মুখ্যমন্ত্রী, সেখানে এখন আর কোনো নির্বাচন হয় না, তার নির্বাচিত দলের কিছু সান্ডা গন্ডাকে তাদের সেসব কলেজে মাথায় বসিয়ে রেখে সেখানেও আমাদের মা বোনেরা সুরক্ষিত নয়। তাই ওই কলেজ থেকে শুরু করে এ সারা বাংলায় মা বোনেদের সুরক্ষা এবং যত শহীদ হয়েছে, যত দুর্নীতি হচ্ছে, এখানকার পুলিশ প্রশাসনকে বলবো, 24 জন দাগি আসামি ঘুরে বেড়াচ্ছে, দয়া করে তাদেরকে অ্যারেস্ট করুন, না হলে আমাদের এই আন্দোলন চলতেই থাকবে আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে। আপনারা ভেবেছেন মা বোনেদের অত্যাচার বাড়বে আর আমরা জাতীয় কংগ্রেসের কর্মীরা চুপ করে থাকবো, তা হয় না। তাই আজকের এই শহীদ দিবসে শুধু আমাদের ওই 13 জন শহীদ নয়, সেই 13 জন শহীদকে সম্মান জানিয়ে তারপরে এই তৃণমূলের দ্বারা যত রাজনৈতিকভাবে কর্মীরা শহীদ হয়েছেন, প্রত্যেকের আত্মার শান্তি কামনা করে তাদেরকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, যুব কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ।